Dear all, we are welcoming you to this podcast. আমাদের পডকাস্টের সিরিজে আজকে উপস্থিত আছেন প্রফেসর তৌফিক রহমান। উনি একজন স্বনামধন্য কার্ডিওলজিস্ট, হৃদরোগ হাসপাতাল, বর্তমানে হৃদরোগ হাসপাতালে প্রফেসর অফ cardiology হিসাবে কর্মরত আছেন। তৌফিক, আজকে আমরা কী নিয়ে কথা বলতে পারি?
স্যার, এখন আজকের যেটা সবাই জনগণের জন্য যেটা সাধারণত কমন ইয়ে থাকে, সমস্যা থাকে, সেটা হলো বুকে ব্যথা। এবং এই বুকে ব্যথা নিয়ে সবাই সাধারণত আতঙ্কিত থাকে।
এবং বুকে ব্যথা হলেই কি হার্টের অসুখ?
জি,
বুকে ব্যথা হলেই কি হার্টের অসুখ? সব মানুষই আমাদের কাছে ডে টু ডে প্র্যাকটিস আসছে, আমার কাছে আসছে, তোমার কাছে যাচ্ছে, যে দেখা যাচ্ছে যে বুকে ব্যথা নিয়ে আসতেছে, বলছে স্যার আমার তো বুকে ব্যথা হচ্ছে, আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে।
জি স্যার, জি স্যার।
সে প্যানিক হয়ে যাচ্ছে, তার ফ্যামিলি প্যানিক হয়ে যাচ্ছে, তার ছেলে মেয়ে প্যানিক হয়ে যাচ্ছে, সবাই প্যানিক হয়ে যাচ্ছে। সো এটা সম্বন্ধে জনগণের উদ্দেশ্যে, সাধারণ মানুষের জন্য কোনো মেসেজ আছে তোমার আজকে?
স্বাভাবিকভাবেই যখন বুকে ব্যথা হয়, মানুষের স্বাভাবিকভাবে থাকে যে এটা কি কোনো ব্লকের জন্য হচ্ছে কিনা। মানুষের মধ্যে পারসেপশন থাকে যে মনে হয় ব্লক হলে বুকে ব্যথা হয়, মানে ব্লক জনিত হৃদরোগের জন্য হচ্ছে কিনা, এটা মানুষের মধ্যে আসে। এবং দেখা যাচ্ছে দিন শেষে এবং ওই যখন চেম্বার থেকে বের হয় তখন একবার জিজ্ঞেস করে নেয়, স্যার ব্লক নাই তো, মানে বুকে ব্যথা। যখন আপনি রিভলিউশন করে বলেই দিই যে না, এটা আপনার অন্য কারণে হচ্ছে বা এটা এই কারণে হচ্ছে, তারপরেও আসে। তো যেহেতু আমাদের বুকের মধ্যে আমাদের হৃৎপিণ্ড বা হার্ট ছাড়াও অন্যান্য অনেকগুলো স্ট্রাকচার থাকে, সেই জন্য আমাদের বুকে ব্যথাটা হার্ট ছাড়াও অন্যান্য কারণে হতে পারে। এখন ওই যে বুকের ব্যথা, যেমন হার্ট আছে, হার্টের চারিপাশে আমাদের পর্দা আছে, এবং হার্টের যেটা আমরা সবাই বলি ব্লক জনিত যেহেতু হৃদরোগ, সুতরাং হার্টের মধ্যে এই যে ব্লক যেটা থাকে সাধারণত রক্তনালীতে থাকে। এছাড়াও আমাদের হার্টের মাংসপেশি আছে, হার্টের মধ্যে ভালভ আছে, এগুলোর জন্য কিন্তু আমাদের বুকে ব্যথা হতে পারে।
বা চেস্ট আছে, চেস্টের জন্য মানে হলো কি লাংস আছে, লাংসের জন্য তো বুকে ব্যথা হতে পারে।
আমাদের চেস্টের জন্য বুঝে হতে পারে। এখন পেরিকার্ডিয়াম আছে, জি স্যার, হতে পারে,
আবার চেস্ট পেরিকার্ডিয়ামের বুকে ব্যথা হতে, আবার হলো কি বনি কেজে যেটা আছে সেটার জন্য তো বুকে ব্যথা হতে পারে।
বুকে ব্যথা হতে পারে, জি স্যার, অনেক কারণে।
তার মানে বুকে ব্যথা অনেক কারণ। এবং আমার ডে টু লাইফ প্র্যাকটিস দেখছি, দেখা যাচ্ছে হার্টের অসুখ অনেক সময় হয় কি যে আমরা ব্যস্ততার কারণে রুগীদের অ্যাসিওর করতে পারি না, এবং সেই জন্যই কিন্তু আজকে পডকাস্ট করা।
জি স্যার,
ধরো আমরা বলি যে রুগী আমাকে জিজ্ঞেস করলো বা কোনো ডাক্তারকে জিজ্ঞেস করলো, স্যার আমার বুকে ব্যথা কি হার্টের কারণ, শিওর? তখন উনি চোখের দিকে তাকায়, একটু হেসে হেসে দেয়, মানুষ রুগী আরও ঘাবড়ায় যায়।
জি স্যার, জি স্যার,
তখন এসে রুগী আমাকে বলে বা আমাদেরকে বলে যে স্যার উনি তো আমার চোখের দিকে তাকায় থাকলেন, কোনো উত্তর দিলেন না। এই যে ইয়েটা, এটা কিন্তু আমাদেরকে পরিহার করতে হবে। অ্যাজ এ ডাক্তার হিসেবে, ফিজিশিয়ান হিসেবে আমি আমার ক্রিটিসাইজ করি, আমাকে রুগী বলে দিতে হবে যে ভাই তোমার বুকের অসুখ, চেস্ট, তোমার হার্টের রক্তের ব্লক নাই বা আছে, বা there is some suspicion.
জি স্যার, ফিজিশিয়ান, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
সেই সাসপিশন দেখার উপায় তো অনেক উপায় আছে।
জি স্যার,
তুমি কি আমার সাথে একমত এ ব্যাপারে?
জি স্যার,
অনেক রোগী কিন্তু বলে, এবং হলো কি অনেক রোগী বিশ্বাস করতে চায় না যে ধরো তুমি ইকো করলা, ইটিটি করলা, সবগুলো করলা, বল হার্টের অসুখ নাই, স্যার আপনি বলে দিলেন হার্টের অসুখ নাই, তার মানে কি think that he has heart problem, convince family, convince তার হার্টের অসুখ আছে।
G sir, জি স্যার,
কাজে এই ধরনের প্যানিকনেস থেকে কিন্তু আমাদের রোগীদেরকে বাঁচাতে হবে।
জি স্যার। কেন এটা তাকে ডে টু ডে তার নর্মাল যে অ্যাক্টিভিটি আছে সেটাকে হ্যাম্পার করতেছে তার, সুতরাং সে নর্মাল কোনো কাজে সে কনসেন্ট্রেট করতে পারতেছে না।
হ্যাম্পার করছে,
সুতরাং ওইটাকে ওই কনসেন্ট্রেশনটাকে তার বাইর করে আনতে হবে। এই জন্য তাকে নিশ্চিত করে দিতে হবে যে আপনার এই পরীক্ষা আছে, এই পরীক্ষা আছে, এই পরীক্ষা করা হয়েছে, এই পরীক্ষার রেজাল্ট এটা আসছে এবং এই রেজাল্ট দ্বারা আছে দেখেন আপনার কোনো হার্টের মধ্যে ব্লক নাই বা আপনার হার্টের যে ব্যথা আছে এই ব্যথাটা এই কারণে হচ্ছে, এই কারণগুলো আসলে আমাকে খুঁজে বের করে দিতে হবে। যদি আমরা এটা বলি, যেমন আমরা কার্ডিয়াক টেস্ট করলাম স্যার, কার্ডিয়াক টেস্ট করার পরে আসলো যে ঠিক আছে ওনার ECG normal, ETT normal, even হলে ইকো নর্মাল, ইটিটি অথবা সিটি এনজিওগ্রামও নর্মাল।
eco normal,
তখন রোগীর কোশ্চেন থাকে স্যার আমার বুকের ব্যথার কারণ কি? এখন আমরা অনেক ক্ষেত্রেই দেখি স্যার, দেখবেন বুকের ব্যথা আসছে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, হয়তো গল ব্লাডারের স্টোন আছে ব্যথা করতেছে, কারো অ্যাসিডিটির সমস্যা আছে, ইভেন কারো প্যানক্রিয়াসের সমস্যা আছে। মানে বুকের ব্যথা যে শুধুমাত্র আমাদের ডায়াফ্রাম বলি বুকের কারণেই হবে এমন না, এই যে বুকের নিচে কিছু অর্গান আছে এই জন্য স্যার আমাদের বুকে ব্যথা হতে পারে। ইভেন এই যে কোনো অর্গান ছাড়া, অর্থাৎ কোনো নির্দিষ্ট কোনো আমাদের যে শরীরের মধ্যে যে অঙ্গ আছে, অঙ্গের সমস্যা ছাড়া আমার বুকে ব্যথা হতে পারে।
মানে কোনো আননোন কারণে।
আননোন, এটার মধ্যে যেমন আছে হলে আমাদের সাইকোজেনিক কজ, যে স্ট্রেস টেনশন, ওখান থেকেও বুকে ব্যথা হতে পারে।
হ্যাঁ, ইয়েস,
ইভেন স্ট্রেস টেনশন থেকে অনেক সময় আমাদের রক্তনালী স্পাজম হয়েও হার্ট অ্যাটাকের মতো এরকম প্রেজেন্টেশন বা আমাদের কাছে আসতে পারে, বুকে ব্যথা আসতে পারে।
বুকে ব্যথা হতে পারে। হ্যাঁ
তো এই কারণগুলো স্যার রোগীকে ব্যাখ্যা করে দিলে ও তখন ওই জিনিসটুকু থেকে তার যে মানে প্রি অকুপাইড যে ধারণা আছে যে না আমার হার্টের থেকে হচ্ছে, ওরা থেকে সে বেরিয়ে আসার চেষ্টা করবে।
হ্যাঁ, না আমি অবশ্য একটা মানে ঠিকই বলি, আমরা তাই আমাদের করা উচিত। তবে একটা জিনিস হলো কি যে আমি অনেক রোগীদের অনেক সময় যারা বুঝতে তাদের বলি, আমি মৃত ব্যক্তির অনেক সময় মৃত ব্যক্তির ব্যথা হবে না, যারা মারা যায় তাদের শুধু ব্যথা হবে না, জীবিত থাকলে ব্যথা হবেই।
জি স্যার, ব্যথা হবে। জি স্যার।
মানে মুভমেন্টে ব্যথা হতে পারে, তুমি যেটা বললো সাইকোলজিক্যাল স্ট্রেস থেকে হতে পারে, টেনশন থেকে হতে পারে, বনি পেইন হইতে পারে, গ্যাস্ট্রিকের ব্যথা হইতে পারে, গলব্লাডার ব্যথা হইতে পারে, অনেক কারণ আছে।
ইভেন স্কিনের সমস্যা হচ্ছে, হারপিস জস্টার, এই জন্য তার বুকে দেখা তো ওই শুরুর সময় তার বুকে ব্যথা হচ্ছে।
স্কিনের সমস্যা, হার্পেস জোস্টার, অথবা আমাদের এখানে রিব আছে, আর এখানে যে
আমাদের হাড়ে কোনো আঘাত পাইছে, ওখান থেকে মাসেল আছে, মাসেলের জন্য ব্যথা হতে পারে।
ওখানে হ্যাঁ
ইভেন এখন যেটুকু হচ্ছে অনেক সময় ভাইরাল ফিভার, যেখানে এটা ইয়েতে বুকে ব্যথা হতে পারে।
ভাইরাল ফিভার, তার জন্য
তো এই কারণগুলো স্যার ওদেরকে নিশ্চিত করে বলতে আপনার এই কারণে ব্যথা হচ্ছে, এই যে রেজাল্ট হলো হচ্ছে, তখন সে নিশ্চিত
তার মানে তাহলে আমরা কনক্লুশন আসতে পারি, তো একথা বলতে পারি যে বুকে ব্যথা মানেই যে হার্টের, এটা বলা যাবে না,
হার্টের থেকে হচ্ছে বা ব্লক জনিত হৃদরোগ এরকম নাও হতে পারে, অন্য কারণে হতে পারে, আবার হতে পারে।
নাও হতে পারে, আবার হতেও পারে। তোমাকে একটা ছোট্ট জিনিস জিজ্ঞেস করি, তার মানে আমরা বলতে পারি যে বুকে ব্যথা হইলেই যে এটা হৃদরোগের জন্য হচ্ছে তা কিন্তু না, হার্টের রক্তনালী ব্লকের জন্য হচ্ছে সেটা কিন্তু না। আমাদের কিছু পরীক্ষা করা উচিত এবং সেই পরীক্ষা একটা হইতে পারে যে বিভিন্ন বয়স অনুসারে হতে পারে, আরেকটা হইতে পারে যে না, জেনারেলি কিছু পরীক্ষা হইতে পারে। সো কী কী পরীক্ষা করলে সাধারণত আমরা এই বুকের ব্যথাটা হার্টের কিনা বা রক্তনালীর ব্লকের কারণ আছে কিনা আমরা জানতে পারবো?
স্যার, এটার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বললেন স্যার, যে বয়স টয়স মানে হিস্ট্রিটা গুরুত্বপূর্ণ। ওই হিস্ট্রি থেকে আমাকে আসলে গাইড করবে আমি কোন ধরনের পরীক্ষা নিরীক্ষার দিকে যাব। এখন এর মধ্যে থেকে কয়েক ধরনের পরীক্ষা বলি। একটা হলো যে হৃদরোগ নির্ণয় করার জন্য আমার কিছু পরীক্ষা আছে, আর একটা হলো নির্ণয় করতে যেগুলো ফ্যাক্টর সহায়তা করে, আমরা রিস্ক ফ্যাক্টর বলি স্যার, ওই রিস্ক ফ্যাক্টরগুলো আছে কি না সেটাকে আমাদের দেখে নিতে হয়। কারণ রিস্ক ফ্যাক্টর কন্ট্রোল না করলে আমার হার্টের সমস্যা ধরা পড়লে ওই হার্টের সমস্যা বারবার হতে থাকবে, বা হার্টের সমস্যা আর সামনের দিকে অগ্রসর হতে থাকবে, খারাপের দিকে যেতে থাকবে, অথবা ভবিষ্যতে হতে পারে, রিস্ক ফ্যাক্টর বলি।
বা হার্টের সমস্যা এখন না থাকলে ভবিষ্যৎ হতে পারে, মানে রিস্ক ফ্যাক্টর যেগুলো।
আর একটা জিনিস, কিছু পরীক্ষা আছে আমরা আসলে জটিলতা বা হয়েছে কিনা সেটা দেখার জন্য। আর কিছু পরীক্ষা করি, হ্যাঁ ওইটা হার্টের জন্য হচ্ছে না, অন্য কোনো কারণে হচ্ছে, অন্য কী কারণে হচ্ছে সেটা দেখার জন্য আমরা কিছু স্যার পরীক্ষা নিরীক্ষা করতে পারি। এখন রিস্ক ফ্যাক্টরগুলো যেমন আমরা বলি ডায়াবেটিস,
না, এইটা একটা প্রশ্ন বললাম যে হিস্ট্রি কিন্তু নিতে হবে।
জি স্যার, হিস্ট্রি, জি স্যার,
যেমন আমেরিকায় গেলে করে কি যে আমরা বলতেই পারি ওরা প্রথমেই অত হিস্ট্রি নেয়, কিন্তু অনেক ইনভেস্টিগেশন করে, প্রচুর ইনভেস্টিগেশন করে।
জি স্যার,
সো একটা রুগী যখন chest pain নিয়ে ইমার্জেন্সি যাবে, প্রচুর ইনভেস্টিগেশন করবো। আমাদের দেশে কিন্তু ফাইন্যান্সিয়াল কনস্ট্রেন্ট আছে, কাজে এটা জিনিস মাথায় রাখতে হবে, রিসোর্স লিমিটেশন আছে, কাজে আমাদের গেলেই যে পর্যাপ্ত ইনভেস্টিগেশন দিতে হবে তা কিন্তু না।
ফাইন্যান্সিয়াল কনস্ট্যান্ট আছে, আমাদের রিসোর্সের কনস্ট্যান্ট আছে স্যার। জি স্যার,
আমাদের হিস্ট্রি অনুসারে, বয়স অনুসারে আমাদের গাইড করবে যে কোন কোন পরীক্ষা এই রোগীর জন্য এসেনশিয়াল। আমরা কোনো এক্সেসিভ পরীক্ষা দিব না এখন,
জি স্যার। এখন স্যার ওই যে বলছি যে আমাদের রিস্ক ফ্যাক্টর যেগুলো আছে, ওই রিস্ক ফ্যাক্টরগুলো আছে কিন্তু আমার ডায়াবেটিস থাকলে আমার ডায়াবেটিসের কী পরিমাণে আছে, মাত্রাটা কি, তারপরে স্যার রক্তের কোলেস্ট্রলের মাত্রা, এটা আমাদের এটা সবসময় দেখে নেওয়া উচিত। আর একটা গুরুত্বপূর্ণ যেটা সেটা আমরা দেখে স্যার মিস করি, অনেক সময় ইয়ং পেশেন্ট আসে বা আসে বুকে ব্যথা নিয়ে, আমরা হয়তো বলতেছি আর ইয়ে করে যে কারো কারো আমি যেহেতু আসে স্যার আমরা বলতেছি হয়তো কেউ অ্যাডভাইস দিলাম ঠিক আছে আপনার বুকে ব্যথা হচ্ছে এনজিওগ্রাম করেন। আমরা শুধু সামান্য সিবিসি পরীক্ষা অবশ্যই দেখছি হিমোগ্লোবিন তার 6 বা 7, এটার জন্য তার chest pain হচ্ছে স্যার। আমরা শুধু কিচ্ছু না, তার রক্ত হিমোগ্লোবিন কারেকশন করতেছি, দেখা যাচ্ছে তার বুকে ব্যথা ভালো হয়ে যাচ্ছে। তার মানে এই যে সিবিসি কমপ্লিট ব্লাড কাউন্ট বলে যে এই পরীক্ষার আসলে ইম্পর্টেন্স কী, এটা কেন স্যার দিলেন পরীক্ষা, তাহলে এটারও স্যার কখন কখনো খুব গুরুত্বপূর্ণ বহন করে। আর পরে কিছু আছে যে আমাদের যেমন রোগ নির্ণয় করার জন্য, সেক্ষেত্রে আমাদের ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, ইটিটি বলি, এগুলো সাধারণত আমরা করে থাকি। এখন আমাদের যে ঝামেলাটা তৈরি হয় সেটা রুগীদের জন্য মেসেজ। রুগীরা প্রথমে ইসিজি, ইকো নর্মাল পেয়ে স্যার আমার তো হার্ট ভালো আছে, বা অনেক সময় জুনিয়র ডাক্তারও বলে যে আপনার হার্ট ভালো আছে, আপনার কোনো সমস্যা নেই, কিন্তু কিছুদিন পরেই দেখা যাচ্ছে তার কোনো একটা হার্ট অ্যাটাক হচ্ছে বা কোনো একটা সিভিয়ার নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে আমাদের, অথবা ইভেন কোনো কোনো ক্ষেত্রে ইটিটিও নেগেটিভ আসতেছে, তারপরে তার হার্ট অ্যাটাক নিয়ে আমাদের হাসপাতালে ভর্তি হচ্ছে বা হাসপাতালে আসতেছে, এরকম সংখ্যা কম।
বাট সেটার সংখ্যা তো কম। ইটিটি কম হলেই তার মানে ইটিটি যদি ভালো থাকে তারপরে হার্ট অ্যাটাক হতে পারে, কিন্তু সংখ্যাটা কম।
হতে পারে, এটাই মেসেজটুকু আর কি দেওয়া, সংখ্যা কম।
হ্যাঁ, সংখ্যা কম, কিন্তু
আবার ইসিজি ইকো ভালো হয়ে মানে নর্মাল আছে, এটাতে যদি আবার আমরা ভালো ইয়ে হয়ে যাই যে না ঠিক আছে আপনার হার্ট ব্লক, কেন অনেক রোগীর আছে যে আমি বলি 4টা 5টা ব্লক থাকলে আপনার ইসিজি ইকো নর্মাল থাকতে পারে। ইসিজি ইকো তখনই আপনার বলবে যখন হার্ট অ্যাটাক হবে, এখন সেই পর্যন্ত তো আমরা বসে থাকবো না, আগেরই আমাকে ওটা প্রিভেন্ট করতে হবে।
হার্ট অ্যাটাকের আগের স্টেজ যাবে যখন, মানে
সেই জন্য যদি আমার রোগী হিস্ট্রি সাজেস্ট করে না আপনার হলো এইখানে হার্টের সমস্যা আছে বা ব্লকজনিত সমস্যা আছে, কিন্তু আপনার ইসিজি ইকো নর্মাল হলেও পরবর্তী স্টেপ আপনাকে যেতে হবে, যেমন ইটিটি। সেক্ষেত্রে আবার কোশ্চেন আসতে পারে রোগী, স্যার তাহলে আমার ইসিজি ইকো করালেন কেন, এটা তো না করালে হতো, নেক্সট আমি সরাসরি চলে যেতে পারতাম। তো সেই ইসিজি ইকো না করে তো ইটিটি করা যাবে না, কারণ এমন কিছু ইটিটিতে সমস্যা আছে যেগুলো যদি ইকোতে যদি আমরা এক্সক্লুড না করি তাহলে ইটিটি করতে পারে, তার বিপদ হতে পারে বা তার সে রোগী ইটিটি করতে যেয়ে কলাপস করতে পারে, মারা যেতে পারে।
না করা ঠিক না, কলাপস করতে পারে। যেমন একটা এক্সাম্পল হলো কি, যদি অনেক সময় ইকোতে ধরা পড়লো যে হার্টের মুভমেন্টটা কম, গ্লোবাল হাইপোকাইনেসিয়া, তার মানে ধরে নিতে হবে তার ব্লকটা 90%-এর উপরে।
জি স্যার, হতে পারে। জি স্যার, G sir, G sir.
এই রুগীর যদি আমরা ইটিটি করি, the patient may collapse on the treadmill test. সুতরাং it is a ম্যান্ডেটরি, এটা ডাক্তার এবং হলো আমার মনে হয় যে সাধারণ মানুষের জন্য একটা মেসেজ যে ইটিটি করার আগে অবশ্যই তাকে ইসিজি এবং ইকো করে নিতে হবে, করে নিয়ে এবং যে ডক্টরটা এটা প্রেসক্রাইব করছেন বা দিচ্ছে, অ্যাডভাইস দিচ্ছেন, তাকে অবশ্যই ক্লিনিক্যালি ইভ্যালুয়েট করতে হবে যে তার রেস্ট পেইন হয় কিনা, তার আনস্টেবল অ্যাঞ্জিনা আছে কিনা, এগুলো দেখে নিতে হবে।
আমরা হ্যাঁ, এই রোগীর ইসিজি ইকো করতে হবে, এইটা জিনিসটা থাকতেই হবে স্যার। জি স্যার,
দেখে নিয়ে তারপর, কারণ ইটিটি করার আগে কিন্তু ইটিটি অ্যাডভাইস করা উচিত সাধারণত কার্ডিওলজিস্টের। Cardiologist has to evaluate the patient properly, include the ECG and echo, then we should send the patient for the ETT.
ETT. G sir,
এবং আমি এটাও বলবো যে ইটিটি যত যেখানে সেখানে ইটিটি করা উচিত না। ইটিটি করতে হলে একটা সুপারভাইজ জায়গায় করতে হবে,
সুবিধা হবে এবং আমার ওয়েল ইকুইপড হতে হবে।
ওয়েল ইকুইপড হইতে হবে,
আচ্ছা, কোনো কারণে যদি রোগী কলাপস করে আমি যাতে তাকে সার্ভাইভ করে আনতে পারি, রিসাসিটেট করতে পারি আমি যাতে, এই আমাকে থাকতে হবে, ইকুইপমেন্ট থাকতে হবে।
আনতে পারি। তবে হ্যাঁ, এটার ইনসিডেন্ট কম, এটা হয়ে আবার লোকজন প্যানিক হয়ে যাবে যে আমি ইটিটি করতে গেলাম, আমি কলাপস করে যাব।
জি স্যার, জি স্যার,
আসলে এর পার্সেন্টেজ খুবই কম, পার্সেন্ট খুবই কম, কিন্তু
জি স্যার। এবং এটা যদি ভালো করে ইভ্যালুয়েশন বা অ্যাসেস করা হয় তাহলে সাধারণত এই ঘটনা ঘটে না।
অ্যাসেস করা ঘটে না এবং ইনসিডেন্ট 0% বলা যায়
জি স্যার। এই আমরা কোনো কোনো দেখি আমাদের জুনিয়র ডাক্তার হোক বা আমাদের অন্য স্পেশালিটির ডাক্তার হোক, ওরা দেখা যায় ইসিজি ইটিটি অ্যাডভাইস করে, প্রায় এগুলো দেখা যায়।
না।
উনি ওটা মনে করে ঠিক আছে ইকো না, আমি সরাসরি ইটিটি চলে যাই, এই অ্যাডভাইসটুকু করে না। আবার আমাদের কার্ডিওলজিস্টের কাছে মেসেজ, যদি এরকম অ্যাডভাইস হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ওনার ইকোটাও বলা উচিত যে রুগীকে কনভিন্স করে আপনি ইকোটা করে ফেলেন, কেন ইকো ছাড়া আমরা নেক্সট ইটিতে যাওয়া ঠিক না।
ইকো করে ফেলেন, অথবা এমন হইতে পারে যদি রোগী খুব গরিব হয়, যদি এমন কোনো ফাইন্যান্সিয়াল কনস্ট্যান্ট থাকে, সেখানে তো বেড সাইডে ইকো মেশিন থাকে, কার্ডিওলজিস্ট একবার দেখেও নিতে পারে যে ইকোটা কেমন আছে, হার্টের পাম্পিংটা কেমন, then he should go for the
ইকো ম্যান্ডেটরি হওয়া উচিত আমাদের ইটিটি করার আগে। জি স্যার, জি স্যার। এই যে আমরা জি স্যার, আমরা তো সরকারি হাসপাতালে আমাদের তো সিসিউতেও থাকে অথবা আমাদের নর্মাল বেডে থাকে, আমরা একটু চেক করে নিতে পারি যে অ্যাটলিস্ট হলে ইটিটি যাওয়ার আগে আমরা চেক করে নেবো যে আমাদের ইকো ফাংশন কেমন আছে, Mandatory.
চেক করে নিতে পারি আমরা, মানে ইকো is mandatory.
G sir. এখন কোনো কোনো ক্ষেত্রে যেমন এই ক্ষেত্রে রুগীদের ইয়ে করার জন্য ইটিটির পরেও আমাদের কোনো ইভ্যালুয়েশনের জন্য এনজিওগ্রামও লাগে অথবা সিটি করোনারি এনজিওগ্রামও কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন হয়। কারো কারো ক্ষেত্রে সিটি এনজিওগ্রাম হয়তো প্রিফারেবল হয়, কারো কারো ক্ষেত্রে হয়তো আমরা স্যার এনজিওগ্রামে চলে যাই। সেক্ষেত্রে হয়তো ইটিটি রিপোর্টের উপর ভিত্তি করে বা কখন কখন ইটিটি রিপোর্ট যেটা স্যার আপনি বললেন যে তার দেখে গ্লোবাল হাইপোকাইনেসিয়া আছে অথবা স্যার কোনো ইস্কেমিক রিজনাল হাইপোগ্লাইসেমিয়া যেটা নির্দেশ করে যে না তার কখনো 90% বা তার উপরে ব্লক আছে, এই রোগী তো আমি কখনো ইটিটিতে নেব না, এই রোগী সরাসরি আমি এনজিওগ্রামে চলে যাবো।
নেওয়া ঠিক হবে না, অ্যানজিওগ্রাম করবো,
এই জন্য ওই ইভ্যালুয়েশনটুকু করা, যে রোগী যদি এনজিওগ্রাম লাগে আমরা এনজিওগ্রামের জন্য কোনো কোনো ক্ষেত্রে ইটিটি ছাড়াও ইকো বা ইসিজি বা রোগীর হিস্ট্রি স্যার সাজেস্ট করে যে না আমাকে সরাসরি আসলে এই ক্ষেত্রে আমাকে এনজিওগ্রাম করতে হবে, আমি অল্প একটু হাঁটলেই আমার কষ্ট হয়, আমি 100 মিটার হাঁটতে পারি না, সেই রোগীর তো স্যার আমার ইটিটির প্রয়োজন নেই।
অ্যানজিওগ্রাম
সেগুলো সরাসরি আমরা ইসিজি ইকো ইভ্যালুয়েশন করে আমরা এনজিওগ্রামে চলে যেতে পারি,
অলরেডি। তার মানে এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ যে অল the time যে আমার ইটিটি করতে হবে, not necessarily.
করতে এমন দরকার নাই।
Some patient ETT contraindication বা relative contraindication, we should not do it. সুতরাং এটা হিস্ট্রিটা ইম্পর্টেন্ট। তারপরে আমাদের ইসিজি ওইগুলো করতে হবে। সিটি অ্যানজিওগ্রাম, সিটি অ্যানজিওগ্রামের তো ইন্টার অবজারভার ভেরিয়েশন অনেক বেশি।
জি স্যার, জি sir,
So CT angiogram selected patient ছাড়া তো আমার মনে হয় করাটা ঠিক না।
জি স্যার। এখন সিটি
কারণ হলো কি, সিটি অ্যানজিওগ্রাম করলেও আমাদেরকে ডাই দিতে হচ্ছে, অ্যানজিওগ্রাম করলেও ডাই দিতে হচ্ছে। আবার সিটি অ্যানজিওগ্রামের নেগেটিভ প্রেডিক্টেবিলিটি অত বেশি, অথবা সিটি অ্যানজিওগ্রাম যদি বলে হার্টের অসুখ নাই, you can trust, we can trust on it.
জি স্যার, G sir, G sir, G sir,
আবার যদি সিটি অ্যানজিওগ্রাম বলে যে ব্লক আছে, 30% আছে, 40% আছে, কিন্তু ওটা আবার অ্যানজিওগ্রামে নাও থাকতে পারে অথবা বেশি হতে পারে।
জি স্যার, নেগেটিভ হতে পারে, নাও থাকতে পারে, যে বেশি হতে পারে। জি স্যার, জি স্যার।
কাজেই এই জিনিসটা মাথায় রাখতে হবে। কাজেই অনেক সময় রুগীরা এসে বলে আমরা যখন অ্যানজিওগ্রাম দিই, রুগীরা বলে স্যার আমরা হলে সিটি অ্যানজিওগ্রাম করি, সিটি অ্যানজিওগ্রাম করলে আমাদের হয় না
স্যার কোনো কোনো ক্ষেত্রে আমরা কোনো কোনো রুগী ইটিটি করাইতে পারি না, যেমন ওবেস পারসন, অথবা কোনো কোনো ক্ষেত্রে যে তার পায়ের সমস্যা আছে, যে অস্টিওআর্থ্রাইটিস আছে বা কোনো ধরনের সমস্যা যে হাঁটতে পারে না মেশিনে, যদিও তার বিকল্প টেস্ট আছে ইটিটি বিকল্প ডোবুটামিন বা ওগুলো করতে পারি আমরা, কিন্তু সেক্ষেত্রেও কখন কখন আমার যদি মনে হয় যে না এর একদম হলো যে আমার ব্লক থাকতেও পারে না বা নাও থাকতে পারে, এই ধরনের একটা কন্ডিশনে আসছে, সেই রোগীর আমরা সিটি এনজিওগ্রাম করতে পারি আর কি।
অর্থোপেডিক। এবং আরেকটা জিনিস সেটা ওই মানে এটা করার উপায়, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ক্যালসিয়াম স্কোরিং দেখা।
ক্যালসিয়াম স্কোরিং দেখাটা
ক্যালসিয়াম স্কোরিং ডিরেক্টলি রিলেটেড যে ক্যালসিয়াম স্কোরিং যত বেশি হবে হার্টের রক্তনালীতে ব্লকের পরিমাণটা তত বেশি হবে
তত বেশি থাকতে পারে এবং ভবিষ্যতে ইভেন্ট হওয়ার সম্ভাবনা তার বেশি থাকে।
ইভানটার সময়।
সুতরাং এই ক্ষেত্রে তাকে ওষুধ খাবে কি খাবে না, বা যদি কোনো ব্লক থাকার সম্ভাবনা আছে, এই রোগীকে আমরা নেক্সট স্ট্যাটিন বা যেগুলো আমরা বলি যে ইভেন্ট প্রিভেনশন করে, এগুলো দিব কি দিব না, এটা আমরা গাইড পেতে পারি আর কি সিটি এনজিওগ্রাম থেকে।
কাজেই সে ব্যাপারে অ্যানজিওগ্রাম কাদের করা হয়?
আচ্ছা, এনজিওগ্রাম স্যার একটা হলো যে যাদের অলরেডি হার্ট অ্যাটাক হয়ে গেছে, হাসপাতালে ভর্তি, তাদের তো আমরা
মানে অল পেশেন্ট, যত পেশেন্টের হার্ট অ্যাটাক হবে সবগুলোরই অ্যানজিওগ্রাম করতে হবে, হ্যাজ
স্যার আমরা সাধারণত বলি যাদের অ্যান্ট্রোএমআই হয়ে থাকে, আমরা বলি দুই ধরনের, বা যদি আমরা গ্রসলি ভাগ করি যে অ্যান্ট্রোএমআই বা যেটা আমরা বলি মাসেল বেশি ক্ষতিগ্রস্ত হয়, আর একটা হলো যে ইনফ্রোএমআই। এখন অ্যান্ট্রোএমআই ক্ষেত্রে যে রুগী আছে এই রুগীগুলো আমরা সরাসরি হলো এনজিওগ্রাম করতে, অথবা যাদের পোস্ট এমআই এনজাইনা আছে, বুকে ব্যথা আছে এখনও, এই রুগী আমরা এনজিওগ্রামে করে নিতে পারি। আর যাদের ইনফ্রোএমআই আছে এদের ক্ষেত্রে কোনো কোনোভাবে যে আমরা ইভ্যালুয়েট করে দিতে পারি, ঠিক আছে ইটিটি করি, ইটিটি যদি পজিটিভ আসে আমরা এনজিওগ্রাম করলাম, অথবা ইটিটি নেগেটিভ থাকলে আমরা সেই ওষুধপত্র খেয়ে চলতে থাকলো, যাদের নেগেটিভ।
না, আমার মনে হয় যে এমআর পরে কোনো কার্ডিওলজিস্ট যদি সরাসরি অ্যানজিওগ্রাম দেয়, either anterior MI or inferior MI, there is no মানে
G sir, না কোনো ধরনের ইয়ার কথা না, কারণ তার কোনো একটা ব্লক থেকে তো হার্ট অ্যাটাকটা হয়েছে, তার ব্লক থাকাটাই স্বাভাবিক এনজিওগ্রাম করে।
ব্লক থেকে। এখন এই ব্লক থাকাটা স্বাভাবিক, এবং যে ব্লকটা হার্ট অ্যাটাক সেটাও দেখা উচিত, অন্য জায়গার ব্লক, কারণ এক ব্লক তো একটা জায়গায় হয় তা না, কারণ হার্টের রক্তনালীতে ব্লক যখন হয় কোলেস্ট্রল জমা হয়, বডির সমস্ত ব্লাড ভেসেলে কোলেস্ট্রল জমা হয়, হার্টের রক্তনালী কোলেস্ট্রল জমা হয়, কাজেই একটা রক্তনালীতে কোলেস্ট্রল জমা হতে পারে, দুইটাতেও হতে পারে, তিনটাতে হতে পারে। কাজেই তার তো অ্যানজিওগ্রাম করে নেওয়াটাই উচিত বলে আমি মনে করি।
এখন একটা রক্তনালীতে স্যার ব্লক আছে, সেটা যার তার অ্যাটাক হয়তো হয়ে গেল বা অ্যাটাক হয়ে গেছে, আমরা ওষুধপত্র দিচ্ছে বা সে ট্রিটমেন্ট পাচ্ছে, এমন হতে পারে তো আরও দু তিনটা ব্লক থাকতে পারে, এই দুই তিনটা ব্লকের পর সামনে আবার তার অ্যাটাক হতে পারে। তো সুতরাং ওই ব্লকগুলো কী পরিমাণে আছে বা অন্য ব্লক আছে সেটা দেখতে গেলেও তার এনজিওগ্রাম লাগবে, অ্যাসেস করে এনজিওগ্রাম লাগবে, সুতরাং তাকে এনজিওগ্রাম করা উচিত।
সেটা মানে অ্যাসেস করার জন্য অ্যানজিওগ্রাম।
এটা গেলো স্যার যাদের হার্ট অ্যাটাক হয়ে গেছে। আর একটা গ্রুপ আছে যাদের হলো হয়তো আমরা ইটিটি করছি বা ক্রনিক স্টেবল অ্যানজাইনা আছে, যাদের ইটিটি পজিটিভ আসছে, হয়তো স্ট্রংলি পজিটিভ আসছে, আমার স্টেজ 1 বা স্টেজ 2-তে পজিটিভ আসছে, সুতরাং এই রোগীর বেশি মাত্রার ব্লক থাকার সম্ভাবনা বেশি এবং এরা হয়তো ওষুধের রেসপন্স কম করার কথা, তাদেরকে আমরা স্যার ইটিটি করতে পারি, এনজিওগ্রাম করে দিতে পারি।
ইটিতে পজিটিভ আসলে
আর একটা রোগী ইয়াতে আছে যাদের হয়তো স্টেজ থার্ড বা ফোর্থে পজিটিভ হলো, এদেরকে হয়তো কোনো কারণে ওষুধ ট্রায়াল দিয়ে যদি প্রয়োজন হয় আমরা পরবর্তীতে এনজিওগ্রাম যেতে পারি, অপশন মাঝখানে থেকে যায় স্যার।
মানে অপশনাল আর কি।
এই গ্রুপকেই সাধারণত আমরা এনজিওগ্রাম করতে পারি।
তার মানে ইটিটি পজিটিভ হইলেই যে তাকে angiogram, not necessarily, it has to be evaluated by history, কোন স্টেজে পজিটিভ হচ্ছে, কী ধরনের পজিটিভ হচ্ছে, ঠিক আছে, লিড চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, অনেকগুলো অ্যাসেস করে তখন আমরা অ্যানজিওগ্রামে দিয়েছি।
পজিটিভ আসছে, জি স্যার, কতগুলো এতে লিড চেঞ্জ হচ্ছে বা কতগুলো ডিপ্রেশন হচ্ছে, অনেক কিছু আমরা অ্যাসেস করি, অ্যাসেস করে তারপরে করি। আর একটা ধরনের স্যার এনজিওগ্রাম আমাদের প্রয়োজন হয় যারা এখন হার্ট অ্যাটাক নিয়ে হাসপাতালে আসছে, যে আপনার প্রাইমারি পিসিআই যেটা বলতেছি স্যার আমরা, এখন রোগী হলে হার্ট অ্যাটাক হয়েছে হাসপাতালে আসছে, এখন তো স্যার আমরা যেহেতু প্রাইমারি পিসিআই অনেক বেশি পরিমাণে আমাদের হাসপাতালে হচ্ছে, আমরা কোনো কোনো ক্ষেত্রে ইমার্জেন্সিতে দিয়ে সিসিউতে না দিয়ে সরাসরি রোগী ওখানে আমাদের ডাক্তাররা অ্যাসেস করে ক্যাথল্যাবে নিয়ে আসতেছে, ক্যাথল্যাবে নিয়ে তখন আমরা এনজিওগ্রাম করি, করে দেখি হার্টের রক্তনালী যে ব্লক হয়েছে 100%, অনেক সময় আমরা বেশিরভাগ ক্ষেত্রে তাদের 100% ব্লক পাই।
হার্ট অ্যাটাকের পরে ক্যাথল্যাব নেই
এই ব্লক দেখে সঙ্গে সঙ্গে চিকিৎসা দেওয়ার জন্য আমরা স্যার এনজিওগ্রাম করে থাকি। এটা হলো প্রাইমারি পিসিআই করার উদ্দেশ্যে আর কি এনজিওগ্রাম করে থাকি।
না। Thank you Taufiq আমাদের সাথে জয়েন করার জন্য।
G sir.
আমার মনে হয় যে শ্রোতাবৃন্দ আপনারা নিশ্চয়ই ইনরিচড হবেন আজকের chest pain ের কারণ সম্বন্ধে, এবং প্রফেসর তৌফিক সাহেব উনি যেভাবে সুন্দরভাবে কথা বললেন, আমরা ডিসকাস করলাম, আপনাদের সবাই উপকার হবে। এটা আপনারা দেখবেন এবং এটা আপনারা ভেন্টিলেট করবেন।